ওম হ্রাং হ্রিং স সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। একুশে এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোর রবিবার, আটই বৈশাখ, শুক্লপক্ষ ত্রয়োদশী। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করছে। উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে পাঁচটা আট মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপর হস্তা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। রবিদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। আজকের দিনে যেহেতু রবিবার, রবিবারের দিন রেশম শিল্পের সঙ্গে যারা যুক্ত থাকেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। আগুন, বিদ্যুৎ, ঔষধ, তামা, সোনা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত থাকেন তাদের ক্ষেত্রে ভালো হয়। ক্রোধকে নিয়ন্ত্রণ করুন, অহংকে নিয়ন্ত্রণ করুন, অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। নিজের অন্তরাত্মার দিকে তাকিয়ে দেখুন আপনি যে কাজগুলো করছেন সেগুলো সঠিক করছেন কি বেঠিক করছেন। আজকের দিনকে জিজ্ঞাসা করার দিন, আত্মাকে জিজ্ঞাসা করার দিন। উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে যেহেতু পাঁচটা আট মিনিট পর্যন্ত চন্দ্র অবস্থান করতে থাকবে, তাই মেধাবী কাজের ক্ষেত্রে খুব ভালো হয়ে থাকে। যে সমস্ত বন্ধুরা কৃষিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো আপনারা চারা গাছ লাগাতে পারেন, বীজ বপন করতে পারেন, জমি কেনা বেচার কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। হস্তা নক্ষত্র দিয়ে এরপরে যখন চন্দ্র চলতে থাকবে রাত্রিবেলা বা বিকালবেলার পর থেকে পাঁচটা আট মিনিটের পর থেকে, তো সেক্ষেত্রে আমি বলবো শিল্পকলার সঙ্গে যুক্ত আছেন ভালো হবে, চিকিৎসা ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। বন্ধুর সঙ্গে দেখা সাক্ষাৎ করা, প্রেম নিবেদনের ক্ষেত্রে, আধ্যাত্মিক কাজকর্মের ক্ষেত্রে, ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে ভালো। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা এগারো মিনিট পর্যন্ত, পাঁচটা এগারো মিনিটে, এবং সূর্যাস্ত হবে আজকের দিনে বিকালবেলা পাঁচটা উনষাট মিনিটে। ত্রয়োদশী থাকছে আজকের দিনে একটা এগারো মিনিট পর্যন্ত মাঝরাত্রি। তো সেক্ষেত্রে আমি বলবো বিল্ডিংয়ের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, স্থাপত্যকর্ম এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। রাষ্ট্র সম্পর্কিত কোনো বিশেষ ডিসিশন নেওয়ার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে বাড়িতে যাগযজ্ঞ, উপবাস এই সমস্ত কোনো করার দরকার নেই আজকের দিনে। চতুর্দশী চতুর্দশী এরপরে পড়ে যাচ্ছে। নৃশংস কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করুন, আক্রমণাত্মক কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করুন। অস্ত্রশস্ত্র ব্যবহার করা, ভারী যন্ত্রপাতি বা সার যন্ত্রপাতি ব্যবহার করার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। ব্যাঘাত যোগ থাকছে আজকের দিনে তিনটে পঁয়তাল্লিশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত, অর্থাৎ সারা দিন রাতি পেয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে বলবো দেখুন, নিষ্ঠুরতম কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন, ক্ষতির শিকার হয়ে যেতে পারেন। এরপরে হর্ষণ যোগ শুরু হবে ভোরবেলা তিনটে পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে। ভোর রাত্রে যারা কাজকর্ম করেন আর্থিক লেনদেনের ক্ষেত্রে সুযোগ সুবিধা বৃদ্ধি পেতে চলেছে। কৌলভকরণ থাকছে এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত সময়।
আর সেটা সকালবেলা। তো সেক্ষেত্রে একটা টেনশন উদ্গ্রীব কাজ করবে সমস্ত কাজের ক্ষেত্রেই, তাই সতর্কতার দরকার আছে। তৈতিলকরণ এরপরে শুরু হবে এবং মাঝরাত্রি এগারোটা একটা এগারো মিনিট পর্যন্ত চলতে থাকবে। তো দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করতে হবে। সাংবিধানিক কাজের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। গড়করণ এরপরে শুরু হবে ভোর রাত্রিতে একটা এগারো মিনিটের পর থেকে আর কি, মাঝরাত্রির পর থেকে। সেক্ষেত্রে যারা রাত জেগে কাজকর্ম করেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, IT sector related কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে দক্ষিণ দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা সোশ্যাল ওয়ার্কার আছেন, যারা চ্যারিটেবল ওয়ার্ক করেন, হিলিংয়ের কাজকর্ম করেন, হেলথ ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, হেলথ অফিসার, এছাড়া রাইটার, অ্যাক্টার এবং মিডিয়া প্রফেশনাল, অ্যাস্ট্রোলজার বন্ধু, যারা অ্যাস্ট্রোনট এবং ম্যাথামেটিশিয়ান নিয়ে ম্যাথামেটিক্স নিয়ে কাজকর্ম করেন, সেলস এবং পাবলিক রিলেশন নিয়ে কাজকর্ম করেন, এছাড়া বিজনেস মাইন্ডেড পিপল তারা সাকসেসফুল হতে যাচ্ছেন। ক্রিয়েটিভ আর্টিস্ট, মিউজিশিয়ান, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন আজকের দিনে। আপনি পাবলিক ফিগার ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। টিচাররা ভালো ফল পাবেন আজকের দিনে। যারা শিক্ষক আর কি, দোকান, ছোটোখাটো দোকান থেকে আরম্ভ করে বড় দোকানের মালিকরা ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যে কোনো ধরনের কোনো বাড়ি বাড়ি গাড়ি সম্পত্তি ভাড়া দিয়ে আয় উপার্জন করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা দোভাষী বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। যারা উপস্থাপকের কাজকর্ম করেন, সেলস মার্কেটিংয়ের জায়গাটা যুক্ত আছেন, ভালো হবে। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। যারা ক্যাশিয়ার, অডিটর বা সিএ ইত্যাদি, এই আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টটা অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি আজকের দিনটা। এছাড়া যেটা দেখা যাচ্ছে, স্টুডেন্ট নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন, স্টুডেন্টের ভর্তি করা বা ইত্যাদি এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন। এছাড়া ভেটেরিনারি ডক্টর যারা আছেন ভালো তো ফল পেতেই যাচ্ছেন। নিউট্রিশন বিভাগ নিয়ে যারা ডাক্তারি করছেন ভালো ফল পাবেন। ফুড সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে পাঁচটা আট মিনিট বিকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্তা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা পাঁচটা আট মিনিট বিকালবেলার পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন।
ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা এবং উত্তর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে বিয়াল্লিশ মিনিট থেকে চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত ভালো সময়। এই সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা দশ মিনিট থেকে বারোটা এগারো এক মিনিট পর্যন্ত দুপুরবেলা। আর অমৃতকাল থাকছে নটা এক মিনিট থেকে দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো হবে। এছাড়া sarvartha siddhi yoga, অমৃত সিদ্ধি যোগ এবং রবি যোগও থাকছে আজকের দিনে। sarvartha siddhi yoga সারা দিন রাতি থাকছে। এছাড়া অমৃত সিদ্ধি যোগ থাকছে এবং রবি যোগ একত্রে থাকছে বিকালবেলা পাঁচটা আট মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ ভোরবেলা পর্যন্ত বাইশ তারিখ পড়ে যাবে। তো sarvartha siddhi yoga, অমৃত সিদ্ধি যোগ, sarvartha siddhi yoga সারাদিন রাতি থাকছে, সব সারাদিনের প্রভাব পাবেন। স্টার্টিং করতে পারেন নতুন বিজনেস, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles, job জয়েনিংয়ের জন্য ভালো, যে কোনো ধরনের বিজনেস স্টার্ট করতে পারেন, যে কোনো ধরনের জার্নি স্টার্ট করতে পারেন, ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য ভালো ফল পাবেন আজকের দিনে। আর কোনো জায়গায় ধরুন কন্ট্রাক্ট সাইন করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো হবে। অ্যাপ্লাই করতে যাচ্ছেন এক্সামে, সেক্ষেত্রে ভালো হবে। সাবমিট করতে চাইছেন অ্যাপ্লিকেশান জবের জন্য, কেস ফাইলিং করতে চাইছেন, নমিনেশন ফাইল করতে চাইছেন, হ্যাঁ, বা জমি জায়গা সম্পত্তি গাড়ি বা কিনতে চাইছেন, ভালো হবে। এছাড়া বিদেশে আপনি ভ্রমণ করতে যাচ্ছেন, বিদেশে ট্রাভেল করতে যাচ্ছেন আজকের দিনে, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আজকের দিনে থাকছে। ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন আজকের দিনে, হুম কার বুকিং করতে পারেন আজকের দিনে, ভালো। আজকের দিনটা অত্যন্ত শুভ দিন। আজকের দিনে শুভ শুভ অমৃত যোগ থাকছে ছটা তিন মিনিট থেকে নটা সাতাশ মিনিট পর্যন্ত সকালবেলা। এছাড়া ছটা চুয়াল্লিশ মিনিট বিকালবেলা থেকে নটা তেতাল্লিশ মিনিট বিকালবেলা। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে পাঁচটা এগারো মিনিট থেকে ছটা তিন মিনিট পর্যন্ত সকালবেলা এবং বারোটা বাহান্ন মিনিট থেকে একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। এছাড়া বিকালবেলা পাচ্ছেন আপনি পাঁচটা উনষাট মিনিট থেকে সন্ধ্যার পরে ছটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং মাঝরাত যেতে পারছেন আপনারা বারোটা বিয়াল্লিশ মিনিট থেকে একটা তেইশ মিনিট পর্যন্ত সময়। এই শুভ সময়গুলোকে শুভ কাজের জন্য ব্যয় করুন, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে সেটা হচ্ছে আজকের দিনে ছটা সাতচল্লিশ মিনিট থেকে নটা উনপঞ্চাশ মিনিট উনষাট মিনিট পর্যন্ত সকালবেলা এবং একটা এগারো মিনিট দুপুরবেলার পর থেকে দুটো সাতচল্লিশ মিনিট দুপুরবেলা, পাঁচটা উনষাট মিনিট থেকে দশটা এগারো মিনিট পর্যন্ত রাত্রিবেলা, এবং ভোর রাত্রিতে পাচ্ছেন তিনটে সাতচল্লিশ মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলোতে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলোকে নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে চারটে তেইশ মিনিট থেকে পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত সময়। বিকালবেলার দিকে এই সময়টা অত্যন্ত বাজে সময়, বাজে সময় পূর্ব উদ্যোগ গ্রহণ করতে যাবে না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আর এই সময়তে দুর্মুহূর্ত থাকছে, তো স্বভাবতই সতর্কতার ভীষণ ভীষণ দরকার আছে। চারটে সতেরো মিনিট থেকে পাঁচটা আট মিনিট পর্যন্ত আমাদের দুর্মুহূর্ত থাকছে, মাথায় রাখতে হবে। তো বাজে সময়, এটা একদম বাজে সময়, বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়। বারবেলা থাকছে আজকের দিনে নটা উনষাট মিনিট থেকে এগারোটা পঁয়ত্রিশ মিনিট সকালবেলা। এছাড়া কালবেলা থাকছে এগারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে একটা এগারো মিনিট পর্যন্ত, পরপর থেকে যাচ্ছে বারবেলা কালবেলা, সতর্কতার দরকার আছে। আর কাল রাত্রি থাকছে ভোর রাত্রিতে চারটে তেইশ মিনিট থেকে পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে, সতর্কতার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন বন্ধু। ভালো থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।